ভুলে গেছে আখেরাত ছয় মাস হয় আজ বছর হয় হাজার হাজার যুবক ফজরের নামাজ পড়ে না হ্যাঁ যুবক কতদিন হয় ভুলে গেছো ফজরের নামাজ কতদিন হয় ভুলে গেছো নামাজ পাঁচ কতদিন ভুলে গেছো আল্লাহকে প্রতি রাত ভোর বানায় আল্লাহ প্রতিটা ভোর কে আবার রাত বানায় আল্লাহ আল্লাহ চোদ্দই ফেব্রুয়ারি কখন আসবে আল্লাহ বলেন তেরোই ফেব্রুয়ারি কে চোদ্দ ফেব্রুয়ারি বানাই তো আমি গুনতেছ ওই কাফেরদের দেখে ওই জানোয়ার কুত্তাদেরকে দেখে যে চোদ্দই ফেব্রুয়ারি আসবে কোন দিন আর অবৈধ ভালোবাসা আর অবৈধ নষ্টামি করবে কোন দিন যত ছেলে এখানে বসছো যদি মুসলমানের বাচ্চা হয়ে থাকো মনে রাইখো দোস্ত এই চোদ্দোই ফেব্রুয়ারি নামে যদি কোনো ভালোবাসা লেনদেন করো চোদ্দোই ফেব্রুয়ারির কারণে যদি কোনো নিজেরাজ মোবাইল থেকে কোনো মেসেজ কোনো মেয়ের কাছে পাঠাও কোনো ফুল দিয়ে সাজানো কোনো কিছু পাঠাও তাইলে তোমার ঈমানের সমস্যা হবে আমি বললাম মনে রাখো কোন ইমানদার এটা করতে পারে না কোনো মুসলমানের বাচ্চা এটা করতে পারে না এই জন্য আজকের এই মাঠে যত যুবক আছো ইনশাল্লাহ প্রত্যেকে ফেব্রুয়ারি নামে আমাদের কোনো কিছু নাই বলে না না ভাই বলো ফেব্রুয়ারির নামে আমাদের কিছু নাই নাই ঠিক আছে না ইনশাল্লাহ অবশ্যই আমরা মেনে নিলাম এটা এ নামে আমাদের কোনো কিছু নাই ওইটা জানোয়ারদের হইতে পারে যাদের জীবন নাই যাদের কোনো আখলাখ নাই আমার দেশের লাখ লাখ শিক্ষিত নামে যুবক যুবতী অপেক্ষা করছে চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসার লেনদেন করবে জিনার ব্যবিচারের আদান প্রদান করবে অশ্লীলতার বেহায় আপনার জোয়ার তুলে দিবে ফুলের বন্যা ছুটাইয়া দিবে আল্লাহর কসম মুসলমান আমি পরিষ্কার বলি পরিষ্কার বলি চোদ্দই ফেব্রুয়ারি নামে বিশ্ব ভালোবাসা দিবস নামে ইমানদার মুসলমানের এমন কোন দিন নাই এটা হাইওয়ান আর জানোয়ার এটা কুকুর আর বিড়ালের কোন দিবস হইতে পারে কোন মানুষের দিবস হইতে পারে না এটা কোন ইনসানের দিন হইতে পারে না এটা কোন মানুষের দিন হইতে পারে না চোদ্দই ফেব্রুয়ারি নামে আমাদের কোন ভালোবাসা নাই ঠিক না বলেন না আমি আমার আল্লাহকে ভালোবাসি প্রতিদিন কয়দিন আল্লাহকে ভালোবাসি কয়দিন আজও আমি মাগরীব পড়ছি আজিও আমাদের ফুলস্তল করতেছিল কবির ভাই সিনেমার নর্তকি ভালোবাসার স্লোগান দেয় হ্যাঁ নর্তকি তোর জীবনের তো কোনো হাদিস নাই বিয়া করস কোন দিন বাচ্চা হয় কোন দিন আগে কয় ফেড়ে বাচ্চা এর পরে সপ্তাহ কয় বিয়া এই কয়দিন আগের ঘটনা বাংলাদেশে আগের সপ্তাহ দেখাইলো ফেড়ে বাচ্চা পরের সপ্তাহে কয় বিয়া ঠিক ঠিক কি রে বেড়াই এটা কোন ধরনের কথা এটা কোন ধরনের কথা এগুলো জীবন আপনি বলেন এগুলো জীবন কিনা না বলেন জিন্দিগি ওদের জীবনে কোনো সুখ নাই এই সেই দিনও পত্রিকা আসছে আমেরিকার সবচেয়ে সুন্দরী মিস আমেরিকা সে ষাট তালা বিল্ডিং থেকে আত্মহত্যা করছে ষাট তালা বিল্ডিং এর উপর থেকে ঝাঁপ দিয়ে বিশ্ব সুন্দরী আত্মহর্তা করছে সুখ কোথায় সুখ থাকলে আত্মহত্যা করে কেন হয় নামাজ পড়ে আসছি বাজান এসাব নামাজের সেজদা আমার মালিককে আমি ভালোবাসি প্রতিদিন আমার সাল্লাম আজকের অজুটাও নামাজের অজু যখন করছি করছি করে অজু এখনো আমার নবীকে ভালোবাসি প্রতিদিন মাকে কে ভালোবাসি প্রতিদিন বাবাকে ভালোবাসি প্রতিদিন স্ত্রীকে ভালোবাসি প্রতিদিন দুটা ছেলেকে ভালোবাসি প্রতিদিন মেয়েদেরকে ভালোবাসি প্রতিদিন হ্যাঁ সবাইকে তো ভালোবাসা আমার প্রতিদিন আমাকে আবার আলাদা একদিন ভালোবাসতে হবে কেন ঠিক কিনা বলেন আমি পৃথক ভালোবাসা বাসবো কেন জন্য অনুরোধ আমার ছেলে অস্ট্রেলিয়া একমাত্র মেয়ের জামাই সিনেমার বড় মাপের নায়ক বাড়ি বানানি গুলশান টাকাও অভাব নাই নিজের গলা নিজের মাথায় নিজে পিস্তল ঠেকাইয়া আত্মহত্যা করে কেন কথাও সুখ কোথায় সুখ কোথায় বলেন সুখ কোথায় ছেলে ইংল্যান্ড থাকে বউ নিয়া বউ ঢাকা চাকরি করে আমার নিজের চোখে দেখা দোতা বাসার ছাদে মেডিকেল কলেজের বড় বিশাল বড় মালিক আপনার বাসার ছাদের উপরে সারা রাত বসে গিটার চালায় আর বিড়ি খায় সিগারেট খায় সকালে উঠতে অফিসে যায় একজন পাঁচ টাকা দিয়া লোক রাখছে হেইতে বাতরাইন্দা দেয় এরপরে ভাত খায় আরে ঠিক না আমি শোকে দেখছি মিয়া কথা বল আমার শোকে দেখা মানুষ তাইলে তুমি সামান্য একটু এই মোবাইলের কিছু ছবি কিছু নষ্ট নারী নর্তকী কিছু উলঙ্গ ছবি কিছু জেনা বিচারের দৃশ্য এটুকু দেখে জিন্দিগির এত সুন্দর হায়াতা তোমার এই তাগ্রা জারিটা কেন নষ্ট করে দিল কেন নষ্ট করে দিল হ্যাঁ তোমার জন্য আল্লাহ তালা স্ত্রী নামে একজন নারী তো আল্লাহ তালা বলছেন আমি তোমার জন্য বানিয়েই রাখছি তো এটা তো মিলবেই এজন্য আমি অনুরোধ করি আবারও আজ আমাদের জওয়ান বুড়ো যুবকরা যুবতীরা মারা বোনেরা আমরা আমাদের জীবন থেকে আখেরাত বিদায় করে দিছি কি বিদায় করে দিছি কথা বুঝছেন না সুখ কোথায় কিরে বেটা তোর সুখ কোথায় কোটি কোটি টাকার মধ্যে যদি সুখ থাকে আল্লাহর কসম বিশ্বাস করেন এ পৃথিবীর সবচেয়ে দুঃখী সবচেয়ে প্যারে সংগ্রস্ত মানুষ এই সম্পদশালী মানুষগুলো ঢাকা শহরের ফ্ল্যাটে ফ্ল্যাটে কষ্টের কান্না শুনলে ওই কান্না যদি মাফে তাহলে আটলান্টিক মহাসাগরের পানির ঢেউ চাইতে বেশি কান্নার ঢেউ উঠবে আমাদের গরিব অসহায়ের ঘর এত ফেরেশানি নাই অরার কপরে যেরকম ফেরেশানি অদা ওদের ঘরে যাই ফেরেশানি হাই হাই কত বড় লোক পয়সাওয়ালা ফোনে ফোনে দোয়া চায় হুজুর আমরা তিন মাস ছয় মাস ধরে একই ফ্ল্যাটে থাকি আমি আর ও আলাদা থাকি কেউ বুঝতে দেই না লজ্জায় দোয়া করে দোয়া করতে আল্লাহ বলে হায় হায় আমার বান্দারা দেখতেছি তাম দুনিয়াটা খুব ভালো বুঝতেছে দুনিয়ার উপরের দিকটা খুব বুঝতেছে কিন্তু আখেরার থেকে একদম গাফেল আখেরাত আখেরার থেকে গাফেল আজ আমাদের জিন্দিগির গাফলত জওয়ানের মধ্যেও বুড়ো মানুষের মধ্যেও মার মধ্যেও বোনের মধ্যেও স্ত্রীর মধ্যেও কন্যার মধ্যেও মাও বেপরদা মেয়েও বেপরদা স্ত্রীও বেপরদা বোনও বেপরদা বলেন আমি আমাদের সামনে এই কথাটা প্রথম বললাম যে খুব দ্রুততম সময় পার হইতেছে অতএব আমাদের কেয়ামত খুব কাছাকাছি ঠিক কিনা বলেন না আমাদের নবী আসাম কেয়ামত কাছাকাছি আমাদের কোরআন নাজিল হওয়া মানে কি কাছাকাছি কেয়ামত কাছাকাছি কিছুদিন আগে আমি ট্যাকনাফ শাহাপড়ির দ্বীপ অর্থাৎ বাংলাদেশের একটা শেষ সাগরের পারে বয়ান করছিলাম তো ওইখানে সাগরের ঢেউ দেখছি তখন আমি বললাম যে হায় এই ঢেউ ও চিরেই একদিন বন্ধ হয়ে যায় মনে হয়েছে অচিরেই বন্ধ হয়ে যায় তো বাজান আমরা প্রত্যেকেই এ কথা প্রথম ভাবেন আমরা কিন্তু কে আমতের কাছাকাছি নাকি আমরা নুহ নবীর উম্মত কাটা কাটায় না হাত উঠান তো মুসানবির উম্মদ কে হাত না আমরা আখিরি পয়গাম্বরের উম্মত ঠিকই না বলেন তাহলে আমাদের পরেই কি কথা কন আমাদের পরেই কি আমাদের পরেই কে আমাদের আমাদের পরে আর কোন নতুন জাতি আমাদের পরে নতুন নবী নতুন কিতাব নতুন ধর্ম আর হবে না আমরাই শেষ আমরাই শেষ অতএব আমরা কিন্তু মনে রাখতে হবে আমরা কে খুব কাছাকাছি সময়ে অবস্থান করতেছি হয় আমি নয় আমার ছেলে নয় আমার ছেলের ঘরের ছেলে কারণ আরক সামনে আসমান ভেঙ্গে যাবে কথা বুঝেন নাই জমিন ভেঙ্গে যাবে। কায় না तसकस হয়ে যাবে। ইদা সামা উন আল্লাহ বলেন একদিন আমি দেখবা সত্যি সত্যি আমার এই বিশাল আসমানটা ভেঙ্গে ফেলবো। ওয়া ইদা আল কাওয়াকিবুন তসরাত। একদিন আমি সবগুলো তারকা খুশি খুশি আসমান থেকে জমিনে ফেলে দেব ইদাল বিহার উফুজ একদিন আমি সব সাগর নদী খাল পুকুর সব জায়গার পানি উত্তপ্ত আগুনের মধ্যে যেরুন টকবক করে এরম টকবাই ফেল শুকায় আমাদেরকে দিয়ে আল্লাহ দুনিয়ার সংসার আল্লাহর শেষ করে ফেলবে এরপরেই হাসরের মাঠ অতএব হাসরের মাঠের জন্য আমাদের প্রস্তুতি দরকার কিনা বলেন আখেরাতের প্রস্তুতি দরকার কিনা আমাদের বলেন আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দান করে